সম্মানিত প্রবাসী ভাইরা, আমরা সবাই ভালোই আছি। মানে মুষ্টিমে কয়েকজন আলহামদুলিল্লাহ বললাম, আবার অনেকেই বললাম না, কেউ বলতে চালাম কিন্তু ইচ্ছা করেছিলাম বলা হলো না, কারণ এই দেশের নিয়ম কানুন ইত্যাদি সমস্যার কারণে সকালে মনে মনে ইচ্ছা পোষণ করি যে 2 বছর থাকবো, কিন্তু বিভিন্ন এই সংবাদ, কিছু মিডিয়া আছে এগুলো মিথ্যা সংবাদ প্রচার করে। অবশেষে আমরা সিদ্ধান্ত নিয়ে নিই যে গাড়িটি লাগেজ কমপ্লিট করে ভাগবো। এই সমস্যার কারণে অনেক সময় এই দেশে আগে যে মানে আনন্দ চিত্রে যে কাজকর্মে আমাদের মন মানসিকতা ছিল, অনেকটা এগুলো আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাচ্ছে। এই জন্যই কি আলহামদুলিল্লাহ আসতে বলবো ভাই, যত সমস্যায় আমাদের থাকুক না কেন, আল্লাহ আমাকে যেই পজিশনে বর্তমানে রেখেছেন এইটার আলোকে যখন আমাকে জিজ্ঞেস করা হবে ভাই কেমন আছেন, তাহলে কি বলবো? আলহামদুলিল্লাহ বলবো। একদিন এক ব্যক্তি বড় এক বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে আছেন। বিল্ডিংয়ের উপর থেকে প্রচণ্ড বেগে মানে ঝড় এবং হাওয়া বহিতেছে। তো বিল্ডিংয়ের উপর থেকে বালি এবং ছাই নিচে পড়ছে, সকলের মুখ মানে ঝোল মানে এই ধুলা বালিতে অনেক বিরক্ত বোধ হচ্ছে, বিপদ। সকলেই ইন্না লিল্লাহ বলছে, কিন্তু একজন ব্যক্তি আলহামদুলিল্লাহ বলছে। যেই ব্যক্তি আলহামদুলিল্লাহ বলছে ওর উপরে সকলেই ক্ষিপ্ত। মানে আলহামদুলিল্লাহ সাধারণত কোনো ভালো কাজের ক্ষেত্রে বলতে হয়। তো সবাই বলছে ভাই আল্লাহ যে বিপদ আমাদেরকে দিয়েছেন, আপনি চাচ্ছেন যে আরও বেশি দিক, এই আপনার আলহামদুলিল্লাহর অর্থ নাকি? বলছে না ভাই, আপনার হিসাব আপনার কাছে, আমার হিসাব আমার কাছে। না, আপনি কেন আলহামদুলিল্লাহ বলছেন এর কারণ দর্শান। বলছে আমি এই দৃষ্টিকোণ থেকে আলহামদুলিল্লাহ বলছি যে সাময়িকের জন্য ধুলা বালি ছাই আমাদের চোখে শরীরে পড়ছে, কিছুক্ষণ পরে হয়তো এটা চলে যাবে, কিন্তু আমি ওই দৃষ্টিকোণ থেকে আলহামদুলিল্লাহ বলছি ছাই না পড়ে যদি আগুন পড়তো তাহলে শরীরটা ঝলসে যেত, হয়তোবা এই অবস্থায় আমরা এখানে অবস্থান করতে পারতাম না। সুতরাং আল্লাহ আমাদেরকে বড় বিপদ থেকে ছোট বিপদ দিয়ে যে পরীক্ষা নিচ্ছেন, ওই দৃষ্টিকোণ থেকে আমি বলছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা তো খেয়ে আছি, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ সেই মায়ানমার, এরপরে এখন যে যুদ্ধ চলছে সিরিয়ায়, এরপরে ইয়ামান, এরপরে কাশ্মীর, এরপরে ইরাক, বিভিন্ন দেশে মুসলমানরা ভাই, মুসলমানদের কোনো নিরাপত্তা নেই। কয়েকদিন যাবৎ তারা মানে অনাহারে দিনাতিপাত করছে, কোনো নিরাপত্তার কোনো সিওরিটি নাই। সকালে যখন ঘুম থেকে জাগে, না জানে বিকাল পর্যন্ত তার হায়াত থাকবে কি না, এর কোনো গ্যারান্টি নাই। সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ আমাদেরকে ভালো রাখেননি ভাই।
কিন্তু আসলে এই কালচারগুলো আমাদের নেয়। ভাই কেমন আছেন? আর ভাই বলেন না, মহা সমস্যায় আছি, এক খান্নাস মহিলাকে বিয়ে করেছি, আর শুনেন না ভাই, একেবারে সংসারটা একবারে জ্বালিয়ে দিল, মহা সমস্যায় আছি। ভাই কেমন আছেন? আর ভাই এই দালালদের চক্র পড়ে যেই ভিসাতে এসেছি, অনেক আশার বাণী শুনিয়েছিল, ওভার টাইম এই এই আগরুম বাগরুম, এসে দেখছি নীল, এই তো এই সমস্যা। হ্যাঁ ভাই সমস্যা থাকবে, কিন্তু অ্যাট ফার্স্ট যখন আমাকে বলা হবে কেমন আছেন, তাহলে আমরা কি বলবো ভাই? আমরা আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে তার নিয়ামতের মাত্রাটা আরও বাড়িয়ে দিবেন।